আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
গাজীপুর, বাংলাদেশ।
জি বলেন।
প্রশ্নটা হলো আমার যে বাচ্চাদের সুন্নতে খাতনা যেটা বলে আর কি, সে সময় কি কোনো অনুষ্ঠান করা যাবে?
হুম।
এরকম কি শরীয়তে বিধিনিষেধ আছে না করা যাবে আর কি, লোকজন খাওয়ানো?
খাতনার দাওয়াত নবী সাল্লাম, সাহাবাই কেরামগণ কেউ করতেন না। এই জন্য আমাদের আহলেহাদিস ওলামারা খাতনার দাওয়াতকে বেদাতি বলছেন। এটি হচ্ছে আহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ওলামা আহলেহাদিসের ফতোয়া। আমরা ছোট থেকে জেনে এসেছি, পড়ে এসেছি, ওস্তাদের কাছ থেকে শিখে এসেছি। কিছু ফোকাহে কেরামগণ দাওয়াত, হ্যাঁ, 7-8 রকমের দাওয়াত তারা বর্ণনা করেছেন ফিকার কিতাবাদিতে। তার মধ্যে একটি দাওয়াতুল খেতান, কেউ কেউ এটাকে জায়েজ করেছেন। কিন্তু আমরা যখন দেখব যে কোনো ওলামায়ে কেরাম কোনো কথা বলেছেন, তার প্রুফ প্রমাণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আছে কিনা, তার কোরআনে কারিমে আছে কিনা নেই, হাদিস শরীফে আছে কিনা নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে জীবনীতে আছে কিনা নেই, খোলাফায়ে রাশেদিন করেছেন কিনা করেননি, খাতনার দাওয়াত করেননি, কেন খাতনার দাওয়াত করতে যাবে? এসব দাওয়াত থেকে বেঁচে থাকে।